চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। এখানে শুধু আটটা দেখুন, অ্যামাজিং ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসুন। পাখি তুই যাসি রে কোথায় বল না আমারে। এটাই হচ্ছে আমার প্রিয় জামিয়া। এই যে আপনি দেখুন। আর আমি কিন্তু সপ্তম তলায় থাকি। আপনারা যারা আমার কাছে আসতে চান তারা এই যে 6 নাম্বার যে তালাটা আছে সেখানে আসলে আপনারা পেয়ে যাবেন আমাকে। জাস্ট আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে আল জামিয়াতুল ইসলামিয়ার মাখজানের ছাত্ররা কোথায় গোসল করে সেই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি এই যে দেখতে পাচ্ছেন, দেখান একটু সুন্দর করে দেখান, দেখান ওই যে ওয়াশরুমগুলো একটু দেখান।
হ্যাঁ দেখাইছি,
এটা হচ্ছে আমাদের জামিয়ার গোসলখানা প্লাস হচ্ছে ওয়াশরুম ওইদিকে, এই যে দেখান। আপনাদেরকে আমি এখন ওয়াশরুমগুলো দেখাবো।
তারপর হাদিসের রুমটা দেখে আনি। আরে ওয়াশরুম দেখাবো,
এই হচ্ছে ওয়াশরুম, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়াশরুম। আর চলুন আমরা এখন আপনাদেরকে জামিয়ার দারুল হাদিস রুমটা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আপনারা এই যে আমার প্রাণপ্রিয় একজন ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার উদ্দেশ্যে একটা কিছু বলেন। যা শুধু এখান থেকে দেখেন, রুমে যাওয়ার কোনো দরকার নেই। এটা হচ্ছে দারুল হাদিসের রুম। আসেন। ছাড়লে তো আপনার
একজন বলে দিই সব ফেরেশতা।
জামিয়ার সুন্দর সুন্দর স্মৃতিগুলো দেখুন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। এখানে লেখা আছে যে কেরাত বিভাগ, তাফসির বিভাগ, আদব বিভাগ, আর হচ্ছে ইফতা বিভাগ ও দাওয়া বিভাগ। আমি কিন্তু দাওয়া বিভাগের ছাত্র। ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা আমাকে হায়াতে বাঁচা রাখে তাহলে আমি সামনের বছর কেরাত বিভাগে ভর্তি হব। আসুন আমরা আপনাকে মিশকাতের রুমটা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হুজুর নাই।
এই হচ্ছে আমাদের মিশকাতের রুম, একটু দেখান, দেখা যাচ্ছে এটাই হচ্ছে মিশকাতের রুম। হয়তোবা এখন সবাই মনে হয় ব্যস্ত আছে, ঘুমাইতেছে, তো আমরা রুমে এখন যাব না, গেলে হয়তোবা তারা মন খারাপ করতে পারে। তো আমরা এখন আমি যেই রুমে থাকি সেই রুমে আপনাদেরকে নিয়ে যাব ইনশাল্লাহ।
এখান থেকে মাদ্রাসার ভিউটা একটু দেখাই।
আপনারা ও আচ্ছা ঠিক আছে, দেখান একটু।
এই যে পঞ্চম তলা থেকে মাদ্রাসার যে ভিউ দেখেন, এই যে এটা মাদ্রাসা মসজিদের ছাদ, ওটা দেখতে পারতেছেন, ওটা তিনতলা, ওখানে আমরা একটু আগে ছিলাম। তো পাশে রয়েছে আমাদের কলেজ।
এই যে কত সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন দাওয়া বিভাগে যাবো।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা যাইতেছি
জামিয়ার সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখুন কত সুন্দর করে আর্ট করছে, এটা কিন্তু এই আর্টটা কিন্তু আমাদের ছাত্র ভাই করছে। দেখুন তার শুধু আর্টটা দেখুন, অ্যামাজিং ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর আর্ট। আসুন এখন এটা হচ্ছে কম্পিউটার বিভাগ, এটাই হচ্ছে আমার
স্বপ্নের রুম,
স্বপ্নের বিভাগ।
দাওয়া বিভাগ। আর এই যে পাশের রুমটা দেখতে পারতেছেন, এটা হলো কুতুবখানা, আর কোনায় যে আছে এটা হলো পাঠাগার রুম। তো পরের ভিডিওতে আপনাদেরকে পাঠাগার রুম দেখানো হবে ইনশাআল্লাহ। তো এখন আমরা জাস্ট রুমে প্রবেশ করব।
রুমে কেউ নাই, আমি একাই আছি, তাই আর কি তালা লাগাইছিলাম। এখন সেটা খুলে আমরা ভিতরে ঢুকার চেষ্টা করব এবং ফুল রুমটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা সাথেই থাকুন।
পদ্ম।
5 মিনিট মনে করা আছে, চাপ দেন।